Hello students, welcome back again. আমরা চলে এসেছি তোমাদের যে উচ্চ মাধ্যমিকের আজকে অঙ্ক পরীক্ষা হয়ে গেল এবং অঙ্ক পরীক্ষার কোয়েশ্চেন পেপার আমি দেখলাম, স্টুডেন্টদের থেকে রিভিউ পেলাম, যারা অনলাইন ব্যাচে ছিল এবং যারা আমাদের অফলাইন ব্যাচে পড়েছে, প্রত্যেকটা স্টুডেন্ট জানিয়েছে তাদের পরীক্ষা দুর্দান্ত লেভেলের হয়েছে। আমি খুব খুশি প্রত্যেকের পরীক্ষা নিয়ে। বেশিরভাগ মানে আমি অনলাইন অফলাইনের প্রচুর স্টুডেন্টদের থেকে রিভিউ পেয়েছি, সবাই বলেছে পরীক্ষা খুব ভালো হয়েছে। আমার মন থেকে খুবই খুশি। যারা পরীক্ষা দিয়ে এসছো, যারা এখন ভিডিওটা দেখছো, আমাদের কাছে পড়ো বা না পড়ো, আমি তোমাদের মধ্যে কেমন পরীক্ষা হয়েছে কমেন্ট সেকশনে জানিও। আর আমি খুব খুশি যে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। আর I think আগামী দিনেও একটা হয়তো পরীক্ষা আছে তোমাদের বায়োলজির, পরীক্ষাটা ভালো হবে এরকম আশা রাখবো। এবং আজকে দেখো আমি তোমাদেরকে এমসিকিউর যে পেপারটা রয়েছে মানে এইচএস এর, সেটা আমি করে দিচ্ছি সলভ, তোমরা একটুখানি মিলিয়ে নিও, ঠিক আছে, কোনটা কি উত্তর হবে একটু দেখে নিও। প্রথম যে প্রশ্নটা রয়েছে, আমি হাতে কোয়েশ্চেন পাইনি, অ্যাকচুয়ালি স্টুডেন্টরা ফটো তুলে পাঠিয়েছে, ওটার মাধ্যমেই হবে। পাঁচটি পদযুক্ত একটি সেটের সম্বন্ধের সংখ্যা। দেখো যখনই সম্বন্ধের সংখ্যা জিজ্ঞাসা করে কোনো সেটে, সেটার ফর্মুলা হলো two to the power m into n. এবার যেহেতু এখানে পাঁচটা পদ রয়েছে, তাহলে এম এর মানও পাঁচ, এন এর মানও পাঁচ, তাহলে টু টু the পাওয়ার পাঁচ ইন্টু পাঁচ is equal to two to the power পঁচিশ হবে। এটা অপশন ডি এরটা কারেক্ট হবে। এটা একের দাগের কোশ্চেনটা হয়ে গেল। দুয়ের দাগের কোশ্চেনে চলে আসা যাক, ঠিক আছে, বুঝতে পারলে? সম্বন্ধের সংখ্যা একটা সেটের মধ্যে যতগুলো পদ দিয়ে দেবে, সম্বন্ধের সংখ্যার ফর্মুলা হলো two to the power m into n. পাঁচটা পদ আছে, তাহলে পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ ইন্টু পাঁচ মানে পঁচিশ, টু টু the পাওয়ার একেরটা ডি হয়ে গেল। সেকেন্ড কোশ্চেনটা বলছে sine inverse sine pi by six. তাহলে সেকেন্ড কোশ্চেনটাতে দিয়েছে sine inverse sine five pi by six এরকম দেওয়া আছে, sine inverse sine five pi by six এরকম দেওয়া আছে। এটাকে সলিউশন কিভাবে করতে হয় দেখো, মুখ্য মান জানতে চেয়েছে, সাইন ইনভার্স লিখলাম, হুম সেকেন্ড ব্র্যাকেট সাইন লিখলাম, আর এই ফাইভ পাই বাই সিক্সটাকে এই হরটা দেখে দেখে ওপরের মালটাকে মেলাতে হবে সব সময়। হরে যদি ছয় থাকে তাহলে ওপরে আগে একটা সিক্স পাই বানিয়ে নেবো। তাহলে ওপরে আগে আমরা একটা কি করলাম, সিক্স পাই বানিয়ে নিলাম। এবার দেখো টোটাল মেলাতে হবে পাঁচখানা পাই, কিন্তু আমি এখানে একটা ছখানা পাই লিখে ফেলেছি, একটা পাই বেশি, তাহলে এর থেকে একটা পাইকে মাইনাস করাবো বাই সিক্স, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার দেখো এই ছয়কে ছয় দিয়ে ভাগ করবো আর এই পাইকে সিক্স দিয়ে ভাগ করবো, ফ্র্যাকশন নিয়ম যেটা করে এসছো এর আগে জানো তোমরা, সাইন ইনভার্স, ঠিক আছে, সাইন লিখলাম, এই সিক্স পাইকে সিক্স দ্বারা ভাগ করলাম, তো ভাগ করলে এই ছয় আর এই ছয় কেটে যাবে, শুধু পাই পড়ে থাকবে, pi minus pi by six, pi by six, ঠিক আছে। এবার দেখো এখানে তুমি সংযুক্ত কোণের নিয়ম ইউজ করতে পারো। সংযুক্ত কোণের নিয়ম কি বলছে যে সাইন এখানে যদি পাই থাকে, পাই মানে কিন্তু নাইনটি ডিগ্রি ইন্টু টু, এবার নাইনটি ডিগ্রি ইন্টু টু মানে সাইনটা সাইনই থাকবে, আর এটা দেখো সেকেন্ড কোয়াড্রেন্টের মধ্যে আছে, তাহলে পজিটিভ থাকবে, তাহলে sine inverse sine inverse sine, ঠিক আছে, পাই বাই সিক্স, এটা হচ্ছে ভ্যালু, এটা হচ্ছে ভ্যালু। আরেকবার বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও।
পাই আছে, পাই মানে হচ্ছে নাইনটি ডিগ্রি ইন্টু টু, তার মানে সাইনটা সাইনই থাকবে কারণ নব্বই ডিগ্রির সাথে জোড়া সংখ্যার গুণ। আর দেখো এটা তো সেকেন্ড কোয়াড্রেন্টের মধ্যে আসছে, সেকেন্ড কোয়াড্রেন্টের মধ্যে আসলে তুমি বুঝতেই পারছো যে এটা সাইনের মানটা পজিটিভ থাকবে, তাহলে sine inverse sine pi by six. তোমরা জানো সাইন ইনভার্স আর সাইন বাদ চলে যায়, শুধুমাত্র পাই বাই সিক্স পড়ে থাকে, তাহলে উত্তর চলে আসবে পাই বাই সিক্স, অর্থাৎ যে অপশনটা কারেক্ট হবে সেটা হচ্ছে অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরে যে কোশ্চেনটা দিয়েছে দেখো বলছে একটি তৃতীয় ক্রমের বর্গ ম্যাট্রিক্স, তৃতীয় ক্রমের বলেছে তাহলে কে কিউব এ হবে, ঠিক আছে, তৃতীয় ক্রমের বলে দিয়েছে, তাহলে তিনের কোশ্চেনটার উত্তর কি হবে? তিনের কোশ্চেনটার উত্তর হবে K cube A, K cube A, তাই তো, কে কিউব মড এ, এটা হচ্ছে অ্যান্সার হবে। তিনের দাগেরটা হয়ে গেল। আচ্ছা তারপরে দেখো চারের দাগের কোশ্চেনটা দিয়েছে, ঠিক আছে, চারের দাগের কোশ্চেনটা ভালো প্রশ্ন আছে, খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন, একটা লিবনিজ থিওরেমের উপর একটা কোশ্চেন দিয়ে দিয়েছে, ঠিক আছে, ওটা পারতে হলে একটুখানি কনসেপ্টটাকে জানতে হবে। দেখো আমরা চারের দাগের কোশ্চেনটা করাবো, এফ অফ টি ডিটি দেওয়া আছে, তার পাশে কি দেওয়া আছে, তার পাশে দেওয়া আছে হচ্ছে integration zero to x, zero to x দেওয়া আছে, ইকুয়ালস টু ইকুয়ালস টু দেওয়া আছে এক্স প্লাস, হ্যাঁ এক্স প্লাস দেওয়া আছে হচ্ছে integration one to x t f of t, ঠিক আছে, এফ অফ টি ডিটি, এখান থেকে এফ অফ এক্স এর মান বার করতে বলেছে। এই প্রশ্নটা সলিউশন করতে হলে আমাদেরকে না একটুখানি উভয় দিকে ডেরিভেটিভ করে এগোতে হবে, উভয় দিকে ডেরিভেটিভ করে এগোতে হবে। চলো ডেরিভেটিভ করি। ডেরিভেটিভ যদি করতে হয় তাহলে এই সাইডে আমরা ডি বাই ডিএক্স লিখবো, এই সাইডে আমরা ডি বাই ডিএক্স লিখবো এবং টোটালটাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে রেখে করবো ডেরিভেটিভ। দেখো ডেরিভেটিভের একটা বেসিস নিয়ম আছে, এখানে লিবনিজ থিওরেম অ্যাপ্লাই করে করতে হয়। ডেরিভেটিভের যে নিয়মটা সেটা হচ্ছে কিছুই না, এটার একটা ফর্মুলা আছে, তোমরা দেখবে যদি সাঁতরার এস মানে বইটাকেও যদি ফলো করে থাকো ম্যাথের, এইটার ডাইরেক্ট একটা ফর্মুলা আছে, মানে d by dx zero to x f of t dt, এরকম যদি ফাংশন থাকে এটা ডাইরেক্ট ফর্মুলা হচ্ছে এফ অফ এক্স লেখা যায় এটার জায়গায়। তাহলে ডাইরেক্ট আমি এটার জায়গাতে এফ অফ এক্স লিখে দিচ্ছি, তোমরা চাইলে ফর্মুলাটা একটুখানি সাঁতরার বই যদি কারোর কাছে থাকে দেখে নেবে। এই পুরো যে এই যে derivative of f of t, মানে তোমরা এমনিতেও তো জানো যে কোনো ফাংশনের ইন্টিগ্রেশন করে তাকে যদি আবার ডেরিভেটিভ করি তাহলে সেই ফাংশনটা যেরকম ছিল সেরকমই ফিরে আসবে। তুমি তো জানো ইন্টিগ্রেশন আর ডেরিভেটিভ তো অপোজিট, তাহলে এই ফাংশনটার ইন্টিগ্রেশন করে তার আবার ডেরিভেটিভ করছি, তাহলে নর্মাল যেরকম ফাংশন সেরকম ফিরে আসবে। সাঁতরার বইতে ফর্মুলাটা আছে দেখে নেবে, ঠিক আছে। এবার দেখো এক্স কে যদি ডিএক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করা যায় তাহলে তার উত্তর ওয়ান হয়, প্লাস এবার এই জায়গাটাতে ডেরিভেটিভ করবার না একটা নিয়ম আছে, এই ডেরিভেটিভটা করবার নিয়ম আছে, শোনো ভালো করে শুনবে। ফার্স্টে এর পাওয়ারটা ডেরিভেটিভ করতে হবে, যেটা মানে ওপরে যে লিমিটটা আছে আপার লিমিটের ডেরিভেটিভ, তাহলে এক্স এর যদি ডেরিভেটিভ করি এক্স এর রেসপেক্টে ওয়ান হয়ে যাবে, ঠিক আছে, আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে রেখে করবো, এক্স এর ডেরিভেটিভ এক্স এর রেসপেক্টে ওয়ান হয়ে যাবে। এই এই <coughs> যেখানটাতে আমরা টি দেখতে পাচ্ছি এই টির জায়গাতে প্রথমে আপার লিমিটটা পুট করবে, এই টির জায়গাতেও এই আপার লিমিটটা পুট করবে, ঠিক আছে। ভালো করে কথাগুলো বুঝতে বুঝতে যাও আমরা কিভাবে মানে ডেরিভেটিভটা করছি সেটা একটুখানি ভালো করে বোঝো। ফার্স্টে এক্স এর ডেরিভেটিভ এটা ওয়ান হয়ে গেল, তারপরে এই টির জায়গাতে এই আপার লিমিট এক্স পুট করো, এই টির জায়গাতেও আপার লিমিট এক্স পুট করো, এই টির জায়গাতেও আপার লিমিট এক্স পুট করো, সবার জায়গাতে, এই জায়গাতেও এক্স, এর জায়গাতেও এক্স, এর জায়গাতেও এক্স পুট করো। তাহলে এখানে এক্স পুট করলে এটা এক্স হবে, এখানে এক্স পুট করলে এফ অফ এক্স হবে, এখানে এক্স পুট করলে এটা ডিএক্স হতো, বাট এখানে আর একটা ডিএক্স আছে, তো আলটিমেটলি ওয়ান হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো এখানে ডিএক্স হতো, আবার ডিএক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ, তো ওয়ান হয়ে যাবে। তারপর মাঝখানে সাইন মাইনাস, তারপরে তাকে এবার ওয়ান পুট করার, তারপর প্রথমে কার ডেরিভেটিভ করবো, ফার্স্টে করবো ওয়ানের ডেরিভেটিভ, ফার্স্টে ওয়ানের ডেরিভেটিভ করবো, ওয়ানের ডেরিভেটিভ মানে জিরো। তারপর দেখো এই টির জায়গাতে ওয়ান পুট করবো, তাহলে ওয়ান হলো। তারপর এই টির জায়গাতে এই ওয়ান পুট করবো, তাহলে হলো এফ অফ ওয়ান, ঠিক আছে। তারপর এই টির জায়গাতে ওয়ান পুট করবো, তাহলে ডেরিভেটিভ অফ ওয়ান, নিচে হচ্ছে আবার ডিএক্স। তাহলে আলটিমেটলি এটা পুরোটাই জিরো হয়ে যাচ্ছে, কারণ কি জিরোর সাথে যাই গুণ থাকুক না কেন পুরোটা জিরো হয়ে যাবে, তো এটা জিরো হয়ে গেল। তাহলে পড়ে থাকলো হচ্ছে f of x is equal to one plus f of এক্সের সাথে এক্সের গুণ, তাহলে এক্স এফ অফ এক্স। তাহলে এফ অফ এক্সটাকে এদিকে টেনে নেবো, হয়ে যাবে f of x minus f of x, ঠিক আছে। আর তার সাথে একটা তার সাথে একটা এক্স রয়েছে is equal to one, এখান থেকে এফ অফ এক্স কমন চলে যাবে, এফ অফ এক্স যদি কমন যায় ওয়ান মাইনাস এক্স পড়ে থাকবে ইকুয়াল টু ওয়ান, এটা নিচে পাঠিয়ে দেবো, তাহলে এফ অফ এক্স এর মান চলে আসবে one by one minus x. তাহলে এই অপশানটা যেটা এখানে রয়েছে সেটা হচ্ছে কারেক্ট উত্তর, অর্থাৎ লাস্ট অপশানে দেখবে রয়েছে অপশান ডিতে বোধহয় এটা রয়েছে, তাহলে অপশান ডি এরটা কারেক্ট উত্তর, one by one minus x হচ্ছে কারেক্ট অ্যান্সার। এটা করলাম কত দাগের কোশ্চেনটা, এটা করলাম চারের দাগের যে কোশ্চেনটা ছিল, চারের দাগের এমসিকিউটা সেটা ছিল। এটা লিবনিজ থিওরেম যারা জানবে, যারা অঙ্কটা করেছে কখনো লিবনিজ থিওরেম যেই কোশ্চেনগুলো যদি কেউ সলভ করে থাকে তারা ইজি। যদি কোথাও দেখতে পাও মড এক্স আছে, তাহলে এটা দুরকম উত্তর হতে পারে, একটা হতে পারে প্লাস এক্স, একটা হতে পারে মাইনাস এক্স, এটা হচ্ছে নিয়ম। তাই তো তোমরা জানো যে তুমি মাইনাস এক্সটা নিয়ে গিয়ে মডের জায়গা পুট করো, তাহলেও সেটা প্লাস এক্স উত্তর আসবে, প্লাস এক্সটাকে মডের মধ্যে বসাও সেটা প্লাস এক্স উত্তর দেবে। তাহলে এই কস অফ মড এক্সটাকেও আমরা লিখতে পারি একবার হচ্ছে cos x with positive sign, আর একবার লিখতে পারি cos x with negative sign. Integration থাকলো, ইন্টিগ্রেশন দিলাম, জিরো টু পাই লিমিট আছে তো জিরো টু পাই লিমিট চাপালাম, জিরো টু পাই লিমিট চাপালাম, ইকুয়াল টু লিখলাম, গ্যাস গেল। দেখো এখানে একটা ডিএক্স লিখতে হয়, এখানে একটা ডিএক্স ছিল, এখানে একটা ডিএক্স ছিল, I hope বুঝতে পেরে গেছো। আর একবার বলে দিচ্ছি শোনো, সরি এই জিরো টু পাইয়ের যে লিমিটটা এটাকে আমাদেরকে ভাঙতে হবে জিরো থেকে পাই বাই টু পর্যন্ত একটা, আর একটা হচ্ছে পাই বাই টু থেকে পাই পর্যন্ত একটা। দেখে নাও একবার ভালো করে বলে দিই ব্যাপারটাকে, ঠান্ডা মাথায় বুঝবার চেষ্টা করবে। হ্যাঁ দেখো জিরো থেকে জিরো থেকে পাই বাই টু মানে ফার্স্ট কোয়াড্রেন্ট, ফার্স্ট কোয়াড্রেন্টে কস এক্স এর মানটা পজিটিভ হয়, ওই জন্য আমরা কস এক্স এর পজিটিভ মানটাকে নিয়েছি। আর পাই বাই টু থেকে পাই মানে সেকেন্ড কোয়াড্রেন্টের কথা বলা হচ্ছে, সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন পজিটিভ হয়, কস নেগেটিভ হয়, ওই জন্য এখানে মাইনাস কস এক্সকে লেখা হয়েছে। I think তোমরা বুঝতে পেরে গেছো। এবার দেখো কস এক্স এর ইন্টিগ্রেশন কত হয়, কস এক্স এর ইন্টিগ্রেশন হয় সাইন এক্স, তাহলে সাইন এক্স যদি হয় তাহলে এখানে হবে জিরো, এখানে হবে pi by two minus cos x এর ইন্টিগ্রেশন হয় সাইন এক্স, ঠিক আছে, তাহলে এখানটাতে হবে জিরো, সরি এখানে নিচে রয়েছে কত পাই বাই টু থেকে পাই, তাহলে পাই বাই টু থেকে পাই।
পাই বাই টু পুট করবো প্রথমে, হয়ে যাবে সাইন পাই বাই টু, তারপর জিরো পুট করবো এখানে, তাহলে মাইনাস সাইন জিরো, এটা থাকলো, মাঝখানে মাইনাস, পাইটাকে এখানে এনে পুট করবো, তাহলে হবে সাইন পাই মাইনাস, তারপর সাইন পাই বাই টুটা এখানে পুট করবো, তাহলে হবে সাইন পাই বাই টু, এটা থাকলো ব্র্যাকেটের মধ্যে। I hope তোমাদের কাছে বুঝতে পারা গেল। সাইন পাই বাই টুর মান ওয়ান, এটার মান জিরো, তাহলে এটা আসবে ওয়ান মাইনাস জিরো, তারপর মাইনাস সাইন পাইয়ের মান জিরো হয়, তাহলে জিরো লিখলাম, মাইনাস এটার মান ওয়ান হয়, তাহলে ওয়ান লিখলাম। তাহলে দেখো এক থেকে জিরো বাদ দিলে এক হয়, মাইনাসে মাইনাসে প্লাস এক, তো টোটাল উত্তর আসবে দুই। এটা হয়ে গেল অ্যান্সার। দেখে নাও বুঝতে পারলে কিনা। আমি আরেকবার ব্যাপারটাকে রিক্যাপ করে দিচ্ছি, যারা মড ফাংশনের কেস জানো, যে মড অফ কিছু যদি থাকে তাহলে একবার সেটার পজিটিভ পার্ট লেখা যায়, একবার সেটার নেগেটিভ পার্ট লেখা যায়। এবার দেখতে হবে যে পজিটিভ পার্ট কসের কত থেকে কত পর্যন্ত বিলং করে। তুমি চিন্তা করে দেখো ফার্স্ট কোয়াড্রেন্ট যেটা, মানে জিরো থেকে পাই বাই টু পর্যন্ত যেটা ফার্স্ট কোয়াড্রেন্ট, তার মধ্যেই কসের মান পজিটিভ হয়, ওই জন্য আমরা জিরো থেকে পাই বাই টুর মধ্যে কস এক্স এর পজিটিভ মানটাকে লিখেছি। আর যেটা আমাদের সেকেন্ড কোয়াড্রেন্ট, অর্থাৎ পাই বাই টু থেকে পাই পর্যন্ত সেকেন্ড কোয়াড্রেন্টে কস এক্স এর মানটা নেগেটিভ হয়, ওই জন্য পাই বাই টু থেকে পাই এর মধ্যে আমরা কস এক্স এর মান নেগেটিভ লিখেছি। তারপর তো নর্মাল ইন্টিগ্রেশন, নর্মাল ইন্টিগ্রেশন করে যা ক্যালকুলেশনে আসবে সেটাই উত্তর, অর্থাৎ দুই যেটা উত্তর আছে সেটা কারেক্ট হবে। অর্থাৎ তোমাদের যে উত্তরটা কারেক্ট সেটা হচ্ছে option D is the correct answer, D is the correct answer হয়ে গেল এটা। আচ্ছা, এটা কত দাগের কোশ্চেন ছিল বাবু? এটা ছিল হচ্ছে ভি এর দাগের কোশ্চেনটা। ভিআই এর দাগের কোশ্চেনটা দেখো কিভাবে করতে হবে। ওয়াই is equal to ছিল হচ্ছে D Y by dx plus ছিল C D Y by dx ছিল, এটা ছিল। আচ্ছা, এটা আমাদের সলিউশন আছে। দেখো এবার এটার কত ক্রম আর কত অর্ডার দিয়েছে জিজ্ঞাসা করেছে। তো এই কোশ্চেনকে কখনো এভাবে সলিউশন করবে না। আমরা সুবিধার্থে ডিওয়াই বাই ডিএক্স আর এখানকার থাকা ডিওয়াই বাই ডিএক্সটাকে ওয়াই ওয়ান ধরে নিচ্ছি। তাহলে ওয়াই ওয়ান আমরা ধরে নিলাম কোনটাকে, ওয়াই ওয়ান আমরা ধরে নিলাম হচ্ছে ডিওয়াই বাই হচ্ছে ডিএক্সটাকে ওয়াই ওয়ান ধরে নিলাম। আচ্ছা, ওয়াই ওয়ান যদি ধরে নিই তাহলে লিখবো ওয়াই ইকুয়ালস টু, এটাকে লিখবো Y one plus C by হচ্ছে এটাও হচ্ছে ওয়াই ওয়ান। তো লসাগু করলে কত হয় দেখো, লসাগু করলে ওয়াই ওয়ান লসাগু হবে, ওয়াই ওয়ানের সাথে ওয়াই ওয়ানের গুণ ওয়াই ওয়ানের স্কোয়ার প্লাস সি, ওয়াই ওয়ানের সাথে এটাকে গুণ করে দেবো Y into Y one is equal to Y one square plus হচ্ছে সি। এই রাশিটাকে ওই দিকে নিয়ে চলে যাব, এই রাশিটাকে ওই দিকে নিয়ে চলে যাব, তাহলে হয়ে যাবে এদিকে জিরো, এখানে থাকবে ওয়াই ওয়ানের square minus Y into Y one plus হচ্ছে সি। পুরো কথাটাকে ঘুরিয়ে বলবো ওয়াই হ্যাঁ ওয়াই ওয়ানের square minus Y into Y one plus হচ্ছে সি ইকুয়াল টু জিরো। দেখো এখানে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান বলতে কোনটাকে বোঝানো হচ্ছে, ওয়াই ওয়ান বলতে ডিওয়াই বাই ডিএক্স কে বোঝানো হচ্ছে। তুমি চাইলে এখানে লিখে দিতে পারো আবার ব্যাক করিয়ে ডিওয়াই বাই ডিএক্স তার হচ্ছে whole square minus Y into এই ওয়াই ওয়ানের জায়গায় আবার ডিওয়াই বাই ডিএক্স লিখে দিলাম প্লাস সি লিখলাম ইকুয়াল টু জিরো লিখলাম। এবার তুমি ঠান্ডা মাথায় ভাবো, এই যে ডিওয়াই বাই ডিএক্স রয়েছে, এই ডিওয়াই বাই ডিএক্স মানে এটা কত অর্ডারের ডেরিভেটিভ দেখেই বুঝতে পারছো, ডিওয়াই বাই ডিএক্স রয়েছে, মানে এটা ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ। যদি এটা d two y by dx two থাকতো তাহলে এটা সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ হতো। তো এখানে ডিওয়াই বাই ডিএক্স রয়েছে, তার মানে এটা ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ। অর্ডার বা ক্রম যেটা, ক্রম যেটা, তাহলে সেই ক্রমটা কত হয়ে যাবে? ক্রমটা এক হয়ে যাবে। আর ঘাত কত? ঘাত হচ্ছে যেটা হাইয়েস্ট ঘাত আছে, হাইয়েস্ট ঘাত কত? স্কোয়ার আছে, তাহলে সেটাই হচ্ছে ঘাত। তাহলে ঘাত যেটা বা মাত্রা যেটা, ঠিক আছে, মাত্রা যেটা সেটা কত? মাত্রাটা হচ্ছে এক, সরি মাত্রা কত আছে? দুই আছে, তাহলে মাত্রা হচ্ছে দুই। তাহলে এক, এক কমা দুই হচ্ছে অ্যান্সার। মানে কোন অপশনটা কারেক্ট বাবু? অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। ছয়ের দাগের এটা হচ্ছে কারেক্ট উত্তর। চলে আসবো হচ্ছে পরের কোয়েশ্চেনটাতে, অর্থাৎ তারপরে যে ডেরিভেটিভটা দিয়েছে একদমই সহজ সরল derivative, d two y by dx two কত? দেখো এটা তো খুবই সহজ ডেরিভেটিভ ভাই, কিছুই নেই এই ডেরিভেটিভে, ঠিক আছে। এটাকে এটাকে আমরা এরকমভাবে ডেরিভেটিভ করি যে এটা করে দিলাম d two y by dx two, ঠিক আছে। এটা হচ্ছে you by V function, ওপরেরটা ইউ নিচেরটা ভি, তাহলে নিচেরটা হয় ভি তার স্কোয়ার, তারপরে ভিটাকে বাইরে রেখে ইউ এর derivative dy by dx, মাঝখানে মাইনাস, তারপর ইউ এর পার্টটাকে, এই যে ইউ এর পার্টটাকে বাইরে রেখে ভি এর derivative d by dx of dx, এটা হবে, ঠিক আছে। আর একবার বলে দিচ্ছি ভালো করে, তোমরা জানো এই ডেরিভেটিভ তো কিছুই নেই, এটা you by V formation রয়েছে। You by V ফরমেশনে ডেরিভেটিভ করবার নিয়ম হচ্ছে ফার্স্টে যেটা ভি থাকবে তার স্কোয়ার হবে, তাহলে ভিটাকে বাইরে রেখে ইউ এর ডেরিভেটিভ হয়ে গেল, মাইনাস দিয়ে ইউটাকে বাইরে রেখে মানে ওয়াইটাকে বাইরে রেখে এক্স এর ডেরিভেটিভ ডিএক্স বাই ডিএক্স হয়ে গেল। তাহলে দেখো এইখানে যে ডিওয়াই বাই ডিএক্স রয়েছে না, এই ডিওয়াই বাই ডিএক্স এর মান হয় ওয়াই বাই এক্স, যেটা এনে এখানে বসাবো, তাহলে এক্স ইন্টু এখানে এনে বসাবো কত? Y by x, y by x minus শুধু ওয়াই, এক্স এর ডেরিভেটিভ এক্স এর সাপেক্ষে ওয়ান, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এটা এটা কেটে যাবে, ওপরে হবে ওয়াই মাইনাস ওয়াই, নিচে হবে এক্স স্কোয়ার, ওপরে হবে জিরো এক্স স্কোয়ার, তাহলে উত্তর চলে আসবে জিরো। জিরো উত্তর হবে উত্তর। এটা এটা কত দাগের কোশ্চেন ছিল? সাতের দাগেরটা ছিল। হুম, জিরো মানে অপশান এ হচ্ছে কারেক্ট উত্তর, অপশান এ হচ্ছে কারেক্ট উত্তর। তাহলে আমরা সাতটা প্রশ্ন করে ফেললাম। চলো নেক্সট, দেখো আমাদের যেটা দিয়েছে চরম মান বার করতে দিয়েছে, সর্বাধিক মান বা চরম মান যাই বলো না কেন। আটের দাগের কোশ্চেনটা কি দিয়েছে? Five minus x minus one তার হোল স্কোয়ার, এটাকে ওয়াই ধরে নাও, ঠিক আছে, ধরে নাও এটা হচ্ছে ওয়াই। এবার ডেরিভেটিভ করো, ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ, তো ডি ওয়াই বাই ডিএক্স করছি, তো ডেরিভেটিভ করলে পাঁচের ডেরিভেটিভ শূন্য হবে, মাইনাস আছে, দুইটা প্রথমে সামনে আসবে, তারপর এক্স মাইনাস ওয়ান তার পাওয়ার থেকে এক কমে যাবে, মানে পাওয়ারে ওয়ানই থাকবে। তারপর ভেতরে ঢুকে ডেরিভেটিভ করবো, এক্সের ডেরিভেটিভ হবে ওয়ান, একের ডেরিভেটিভ হবে হচ্ছে জিরো। তো আলটিমেটলি এটা সলিউশন করে এটা বাদই চলে যাবে, শুধু পড়ে থাকবে ডিওয়াই বাই ডিএক্স, এখানে দেখো মাইনাস টু আর এখানে থাকলো x minus one, minus two x minus one, ঠিক আছে, মাইনাস টু, ঠিক আছে। এই ডেরিভেটিভ তুমি ইজিলি করতে পারবে, কিছুই ব্যাপার না, ঠিক আছে। তাহলে ফার্স্টে এটাকে যখন ডেরিভেটিভ করবো এটা হবে ডিওয়াই বাই ডিএক্স, পাঁচের ডেরিভেটিভ জিরো, দুইটা সামনে আসবে, এক্স মাইনাস ওয়ানের পাওয়ারে যা ছিল তার থেকে এক কমে যাবে, তাহলে পাওয়ারে ওয়ান হবে, এক্সের ডেরিভেটিভ এক হবে, একের ডেরিভেটিভ জিরো হবে, গেল এটা। আচ্ছা এতটুকু অবধি হওয়ার পর এতটুকু অবধি হওয়ার পর তোমাকে কি করতে হবে দেখো, ঠিক আছে। এবার দেখো minus two into x minus one যেরকম আছে সেরকম ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, এটা যেরকম হয়েছে ঠিকই আছে, ডেরিভেটিভ বুঝে গেছো নিশ্চয়ই। এবার এই ডিওয়াই বাই ডিএক্স এর জায়গাটাতে আমরা জিরো বসাবো, এই জায়গাটাতে আমরা জিরো বসাবো। তাহলে জিরো বসালে কত হচ্ছে minus two x plus two, ঠিক আছে। চরম মান বার করবার নিয়ম তুমি জানো, ফার্স্ট অর্ডার ডেরিভেটিভের মধ্যে কত বসাতে হয়, জিরো বসাতে হয়। ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ যেটা থাকে সেটার মধ্যে এইখানে কত বসাতে হয়, জিরো বসাতে হয়। তো প্লাস টুটাকে এদিকে টেনে নাও, মাইনাস টু হয়ে যাবে, is equal to minus two x, minus minus দুই দুই কেটে যাবে, এখানে এক থাকবে, এক্স এর মান বেরোলো কত ওয়ান, এক্স এর মান বেরোলো হচ্ছে ওয়ান বেরোলো, এত অবধি বার করা থাকলো। আচ্ছা এবার এইটাকে আর একবার ডেরিভেটিভ করবো, এটাকে দেখো d two y by dx two, d two y by হচ্ছে ডিএক্স টু, তো মাইনাস টু থাকবে, এক্স এর ডেরিভেটিভ হয়ে যাবে ওয়ান আর এক দুইয়ের ডেরিভেটিভ হয়ে যাবে হচ্ছে জিরো। তো আলটিমেটলি আসছে d two y by dx two, তো আসছে মাইনাস টু, মাইনাসে অ্যান্সার আসছে, তার মানে আমরা চরম মান পাচ্ছি। তোমরা জানো যে মাইনাসে অ্যান্সার আসলে চরম মান আর প্লাসে অ্যান্সার আসলে অবম মান, এটা এটা উল্টো নিয়ম কিন্তু। তো মাইনাসে অ্যান্সার এসছে মানে চরম মান, চরম মান পাচ্ছি কততে, এই x is equal to one পয়েন্টটার জন্য। X is equal to one পয়েন্টটা এখানে বসাতেই দিল না, তার আগেই এটা কি করে দিল, এটা হচ্ছে তোমার মানে কনস্ট্যান্ট এনে দিল, ঠিক আছে। তো মাইনাস ওয়ান বসানোরই দরকার পড়ছে না, তার আগেই বোঝা যাচ্ছে এটা চরম মান আসবে, ঠিক আছে, কারণ মাইনাস অ্যান্সার এসেছে তার মানে চরম মান আসবে। তাহলে কত বসাতে হবে আমাকে, এক্স এর মানটা কত বসাতে হবে, এক্স এর মানটা ওয়ান বসাতে হবে। কোথায় বসাতে হবে, যে মেন সমীকরণ আছে তার মধ্যে বসাতে হবে। তাহলে মেন সমীকরণ ছিল y is equal to five minus x minus one তার হোল স্কোয়ার। আমি তো এক্স এর মান ওয়ান বার করেছি, নিয়ে গিয়ে এক্স এর জায়গায় বসিয়ে দাও, এখানে নিয়ে গিয়ে ওয়ান বসিয়ে দাও, এক মাইনাস এক মানে জিরো হয়ে গেল। তাহলে ওয়াই ইকুয়াল টু চলে আসলো পাঁচ, এটা তো জিরো হয়ে যাচ্ছে, তাহলে ওয়াই ইকুয়াল টু পাঁচ চলে আসলো, তাহলে ওয়াই এর মান হয়ে গেল হচ্ছে পাঁচ, পাঁচ হচ্ছে অ্যান্সার। নেক্সট নেক্সট কোন কোশ্চেন করবো, নেক্সট দেখো আর দুটো কোশ্চেন বাকি, একটা প্রবাবিলিটির একটা ভেক্টরের। নয়ের দাগের কোশ্চেনটা, নয়ের দাগের কোশ্চেনটাতে কি বলেছে, বলছে এ ভেক্টর তার mod is equal to root তিন, বি ভেক্টর তার mod is equal to two, ঠিক আছে, A vector dot B vector is equal to root six, ঠিক আছে। এ আর বি এর মধ্যবর্তী কোণ জানতে চেয়েছে, ভালো কথা। আমরা কি করব, এইটার ফর্মুলা হচ্ছে আমরা জানি এ এর মড বির মড, ঠিক আছে, কস থিটা, এটা আমরা জানি যে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ হয় কস থিটা, বা ডট প্রোডাক্টের ফর্মুলা জানি যে এ বি ডট প্রোডাক্ট হচ্ছে এ এর মড বির mod cos theta equal to root ছয়, ইকুয়াল টু রুট ছয়। এবার এ ভেক্টর আর বি ভেক্টরের মডের মান কত, এর মান রুট টু, বির মান হচ্ছে দুই, এখানে বসাবো রুট টু, এখানে বসাবো দুই, এখানে বসাবো কস থিটা, এখানে রুট সিক্সটাকে ভেঙে লিখবো root three into root two, root three root three কেটে যাবে, এই দুইটাকে তলায় নিয়ে গিয়ে লিখবো, তাহলে কস থিটার মান চলে আসবে ওপরে রুট টু, আর নিচে যে দুইটা সেই দুইটা নিচে নিয়ে গিয়ে লিখবো। এবার এই দুইটাকে আমি চাইলে লিখতে পারি দুটো রুট টুর গুণ, এভাবেও লেখা যায়। এই দুইটাকে তুমি নিচে নিয়ে গিয়ে লিখতে পারো, দুটো রুট টুর গুণে ভেঙে লিখতে পারো, তাহলে অসুবিধা কিছু নেই। এবার একটা রুট টু একটা রুট টু কেটে গেল, তাহলে এখানে এক থাকলো, তাহলে cos theta is equal to কত থাকছে? ওয়ান বাই রুট টু থাকছে, তার মানে এটা হচ্ছে কস পাই বাই ফোরের ভ্যালু। তাহলে কস আর কস যদি উঠে যায় তাহলে থিটার মান চলে আসবে কত? থিটার মান চলে আসবে পাই বাই ফোর, থিটার মান চলে আসবে কত? Pi by four. এটা নয়ের দাগের কোশ্চেনটা করলাম, ডি এরটা কারেক্ট হলো, নয়ের দাগের ডি এরটা কারেক্ট গেল। আচ্ছা, দশের দাগের কোশ্চেন, লাস্ট কোশ্চেন, দশের দাগের কোশ্চেন এবং লাস্ট প্রশ্ন, ঠিক আছে, প্রবাবিলিটির কোশ্চেন কি দিয়েছে? টু পি অফ এ, এটা দশের দাগেরটা, two P of A equal to P of B is equal to কত দেওয়া? Is equal to দেওয়া হচ্ছে ছয় বাই তেরো, ছয় বাই তেরো দেওয়া। আচ্ছা, আর এটা দিয়ে দিয়েছে P A by B is equal to দেওয়া কত? Is equal to দেওয়া হচ্ছে ওয়ান থার্ড, ঠিক আছে। পি অফ এ ইউনিয়ন বির মান বার করতে বলেছে, ঠিক আছে। কি করে সলিউশন হবে দেখো, দেখো পি অফ এ ইউনিয়ন বির মান বার করবার টেকনিক হলো, এটাকে আমি ভেঙে লিখতে পারি এরকমভাবে, P of A plus P of B, ঠিক আছে, minus P of A intersection B, এরকমভাবে লেখা যায়, এভাবে লেখা যায়। এটাকে ভেঙে লিখতে পারো P of A P of B minus P of A intersection B, এভাবে লিখতে পারো। এই যে মানটা রয়েছে P of A by B is equal to one third, এটার একটা ফর্মুলা আছে, ঠিক আছে, এই জিনিসটাকে বার করবার জন্য, এ ইন্টারসেকশন বিটাকে বার করবার জন্য এটা কি ফর্মুলা আছে স্যার? এটার ফর্মুলা হচ্ছে P of A intersection B by P of B, এটা ইকুয়াল টু ওয়ান থার্ড, যেরকম আছে সেরকম থাক। এবার দেখো পি অফ বিটা নিচে রয়েছে, এটাকে এই সাইডে গুণ করে দিতে পারি, তাহলে P of A intersection B is equal to চলে আসবে one third into P of B. এবার পি অফ বির মান কত? পি অফ বির মান ছয় বাই তেরো, তাহলে একের তিন থাক ইন্টু ছয় বাই তেরো থাক, তিন আর ছয় কেটে গেল, তাহলে দুই বাই তেরো, তাহলে দুই বাই তেরো কার মান বেরোচ্ছে? পি অফ এ ইন্টারসেকশন বির মান বেরোচ্ছে দুই বাই তেরো, ঠিক আছে। তাহলে এটার মান নিয়ে গিয়ে দুই বাই তেরো বসাবো, পি অফ বির মানটা হচ্ছে ছয় বাই তেরো এখানে বসাবো, আর টু পি অফ এর মান হচ্ছে ছয় বাই তেরো আছে। দাঁড়াও একটা জিনিসটা বোঝবার আছে, টু পি অফ এর মান ছয় বাই তেরো, two P of A equals to six by তেরো, তাহলে দুই আর ছয় কাটালে তিন বাই তেরো, তাহলে পি অফ এর জায়গাতে বসাবো তিন বাই তেরো এখানে, তাহলে এখানে বসাবো তিন বাই তেরো প্লাস পি অফ বির মান কত বসাবো? পি অফ বির মান বসাবো হচ্ছে পি অফ বির মান ছয় বাই তেরো, এখানে বসাবো সিক্স বাই তেরো minus P of A intersection B দুই বাই তেরো, এখানে বসাও দুই বাই তেরো, তো দুই বাই তেরো, তো আলটিমেট তেরো লসাগু হবে, তিন আর ছয় নয় মাইনাস দুই সাত বাই তেরো অ্যান্সার আসবে, লসাগু করে দেখে নেবে, সাত বাই তেরো যে অপশানে আছে সেই অপশানটা কারেক্ট, ঠিক আছে। তো এই হয়ে গেল আমাদের সব কটা কোশ্চেনের সলিউশন, ঠিক আছে। এমসিকিউ করে দিলাম, এসএকিউ করাতে পারতাম, শরীর ঠিক নেই, নাহলে আমি করাতাম আর।